এটা কি করলি? এটা কি করলি? এটা কি করলি? তুই কেন বললি?
আমায় তুই দিলি ধাক্কা।
বাবা বাবা,
এবার তুই মরবি পাক্কা।
আমায় তুই ধাক্কা দিলি। বাবা বাবা, আমায় তুই ধাক্কা দিলি। বাবা বাবা, এইবার তুই হলি শেষ। আর একবার, আমায় তুই ধাক্কা দিলি, এটা তুই করলি কি?
প্যান্ট পরেছি সাপ, মুখে নেই দাড়ি, তুই আমায় মারবি? ও এনে সাবি।
ঠিক আছে, এবার চল, তাহলে খাইয়ে দেবো ওদের ড্রেনের জল।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
মাথা গরম করাস না, মাথা গরম করাস না, মাথা গরম করাস না। তুই যে এছাড়া কিছু পারিস না।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এই পাগল নাকি? না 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 না।
পাগলের পাগলামি।